এই বাড়িতে কে কে থাকেন?
এই বাড়িতে আমি, আমার দিদা, আমার মা।
এটা তোমার দিদা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আচ্ছা।
প্রথমে 27শে ডিসেম্বর মগরাতে একটা অপারেশন হয়, যেটা হচ্ছে ওভারিতে টিউমার হয়েছিল, এন্ডোমেট্রিওসিস, লিভার, কিডনি, পায়খানাতে, পেছনে সবেতে জড়িয়ে গেছিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
তো সেই অপারেশনটা করতে গিয়ে মগরারই একজন ডাক্তারবাবু আমার মায়ের ইউরিন ব্লাডারটাকে ফুটো করে দেয়।
আচ্ছা
দিয়ে তারপরেও সেটা আবার পরবর্তীকালে 9 ফেব্রুয়ারি সেটা সার্জারি হয়। সেই সার্জারিটা করতে গিয়েও মানে কোনো বিনা ছবিতে সেটা অপারেশন হয়, কিন্তু তারপরেও আমার মায়ের মানে ইউরিন এখন কনস্ট্যান্টলি হয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপর আমরা ওই ডাক্তারবাবুকে ফোন করি, তিনি কোনো রকম কোনো সহযোগিতাও করেননি, কোনো রকম কোনো যোগাযোগও করেননি।
এখন কি পরিস্থিতি?
বর্তমানে আমার মাকে এখনো ডাইপার্স পরেই থাকতে হচ্ছে অতীন্দ্রদা, 24 ঘন্টা।
আচ্ছা, মানে চিকিৎসা করাতে পারছেন না?
আমি একদম চিকিৎসা করাতে পারছি না, আমি চিকিৎসা করাতে চাই।
তো
কি করেন?
টিউশনি করি ডোর টু ডোর লোকের বাড়ি গিয়ে, সেই টিউশন করে যেটুকুনি টাকা পাই সংসার চালাই, আর ডাইপার্স মানে খাওয়ার টাকাটুকু এখনো ঠিক মতো আমি জোগাড় করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি টিউশন করে এখন চলছে না?
হ্যাঁ,
আর অরিজিৎ, তুমি কি করো এমনি?
অতীন্দ্রদা, আমি এখন যাদবপুরে পড়াশোনা করছি থার্ড ইয়ারে।
আচ্ছা,
তো আমার যে বইপত্র কিনবো, আমি যে যাবো, আর 16 16 38 টাকা ইউয়ানের ভাড়া, সেটুকু দেওয়ার মতো আমাদের এখন সামর্থ্য নেই।
মানে তুমি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ো?
হ্যাঁ অতীন্দ্রদা, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে বর্তমানে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা, বাহ।
আমার তো দীর্ঘ 7 মাস ধরে আমি ডাইপার্স পরে আছি। হ্যাঁ, আপনারা বলুন, এইটুকুনি বয়সে আমি আর 24 আওয়ার ডাইপার পরে আর থাকতে পারছি না। হ্যাঁ, আমি যে চিকিৎসা করাতে যাব বাইরে, সেই চিকিৎসা করার মতো আমাদের সামর্থ্য নেই। আমার একটাই ছেলে, এই ছেলে ছাড়া আমার কেউ নেই, আর আমি ছাড়া ওর কেউ নেই। আমার যা কিছু সব আমার ছেলে।
আমি মেয়ের চিকিৎসা করব না এই মুহূর্তে, না তার পড়াশুনো করব, না পেটে খাবার দেবো, কোন দিকে যাব আমি কিছুই ভেবে পাচ্ছি না। এখন আমাদের এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
একটা মানে ভালো সুস্থ ছাত্র যে একটা জীবনযাপন করে, সেই জীবনযাপনটা আমি করতে পারছি না। মানে আমি ঠিক মতো খেতে পাই না, একবেলা খাই একবেলা খেতে পারি না, জামা কাপড় ঠিক মতো পরতে পারি না, মানে লোকের দেওয়া প্যান্ট পরে আমি কলেজ যাই।
লোক।
আপনারা যদি পাশে এসে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আমি।
মানে বর্তমানে আমাদের এমনই অবস্থা, মানে আমার বাবা যবে থেকে ছেড়ে চলে গেছে, দিদার ভরসা আমার মায়ের ভরসায়। দিদা তো এখন অকর্মণ্য আস্তে আস্তে হয়ে যাচ্ছে, মানে মাকে সুস্থ না করতে পারলে মানে আমি মানে কোথায় যে মানে আমি কি করবো, শেষ পর্যন্ত আমাকে মানে মৃত্যুর সম্মুখীনই হতে হবে, আমাকে আর কিছু করার নেই।